1971 সাল ভারত পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, আর তার ফলশ্রুতিতে তৈরি হয় একটি নতুন দেশ, বাংলাদেশ বলে আমরা যাকে জানি। 1971 সালে ভারত যখন এই পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করে, তার মূল্য কিন্তু ভারতকেও দিতে হয়েছে। ভারতের কয়েক হাজার সৈন্য মারা যায় শুধুমাত্র বাংলাদেশকে স্বাধীন করতে। বাংলাদেশ আজকে স্বাধীন রাষ্ট্র ছিল, কিন্তু আজ 50 বছর পর কি দেখতে পাচ্ছি আমরা? সেই বাংলাদেশকে পাকিস্তান আবার দখল করে নিল। যে পাকিস্তানি সৈন্যরা বাংলাদেশের লক্ষ লক্ষ মেয়েদেরকে অত্যাচার করেছিল, রেপ করেছিল, তাদের সেই সন্তানেরা আজ নতুন করে পাকিস্তানের কাছে নিজেদের আত্মসম্মান বিসর্জন দিল। আর তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি যে ভারত তাদের হয়ে লড়াই করেছিল, সেই ভারতকে আজ তারা পছন্দ করছে না। তাদের যে ধর্মীয় ইতিহাস, তাদের যে ধর্মান্ধতা, তাদের যে অত্যাচারিতা, তাদের যে মানসিকতা, সেগুলো এখনও পিছিয়ে আছে কয়েক যুগ। আর তার কারণেই আমরা একটার পর একটা ধ্বংসলীলা দেখতে পাচ্ছি এই নতুন বাংলাদেশ ওরফে এই পাকিস্তানে। আর তার জন্যই বাংলাদেশের হাজার হাজার মানুষ কিন্তু এখনও রাস্তায় নামছে। অন্যদিকে পাকিস্তানপন্থীরা কিন্তু এখনও বাংলাদেশকে ধ্বংস করার লীলায় মেতে উঠেছে, কারণ তাদের কাছে বাংলাদেশ নাই, তাদের কাছে পাকিস্তানটাই আসল, কারণ তারা পাকিস্তানের ফসল। আর সেই ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি একটার পর একটা বাংলাদেশের ঘটনা। শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়া থেকে শুরু করে বাংলাদেশে হিন্দুদের উপরে অসংখ্য অত্যাচার এবং ধ্বংসলীলা। যে বাংলাদেশে লক্ষ লক্ষ হিন্দু ছিল, আজ তাদের নিধন করা হচ্ছে। অসংখ্য হিন্দুদেরকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে তাদের চলছে হত্যালীলা। বাংলাদেশে অসংখ্য হাজার হাজার হিন্দুদেরকে যে অত্যাচার করা হচ্ছে, তার ফলে বাংলাদেশে হিন্দুদের যে জনসংখ্যা ছিল, সেই জনসংখ্যা থেকে এখন কমে মাত্র 5% চলে এসেছে। অথচ স্বাধীনতার সময় বাংলাদেশের প্রায় 30% ছিল হিন্দু, অথচ আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি মাত্র 5% হিন্দু অবশিষ্ট। অর্থাৎ বাংলাদেশে হওয়ার পরে বাংলাদেশে যে সমস্ত হিন্দুরা ছিল, তাদের বেশিরভাগই অংশই কিন্তু এখন ভারতে চলে এসছে। আর যারা আছে তারাও সুযোগ খুঁজছে ভারতে আসার। তাই আমার বক্তব্য, না, ভারতে আসার দরকার নেই, বাংলাদেশের মধ্যেই তাদের নিজস্ব দেশ তৈরি করতে হবে। তাদের এক একটা অংশ আলাদা আলাদা করতে হবে এবং নিজেদের যোগ্যতায় খুঁজে নিতে হবে নিজেদের দেশ। অর্থাৎ বাংলাদেশ থেকে হিন্দুদের পলায়ন না করে বাংলাদেশের মধ্যে থাকা কিছু কিছু অংশে তারা যেন একসঙ্গে বসবাস করলে তাদের একটা আলাদা ক্ষমতা তৈরি হবে। কারণ এটা ঠিক যে বাংলাদেশে হিন্দুরা এখন বিচ্ছিন্ন, তাদেরকে নিজেদেরকে লড়াই করতে হবে নিজেদের ভবিষ্যতের জন্য। তারা যদি সামনে না আসে তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে তাদেরকে শেষ হয়ে যেতে হবে, তাদেরকে হারিয়ে যেতে হবে। তাদের যে সব টার্গেট ভারতে চলে আসবো, এই মানসিকতা ত্যাগ করে তাদেরকে উঠে দাঁড়াতে হবে, লড়াই করতে হবে। আমরা ভারতীয় তাদেরকে সাহায্য অবশ্যই করব, কিন্তু তাদেরকে নিজেদেরকে লড়াইয়ের ময়দানে নামতে হবে ভবিষ্যতের জন্য, নিজেদের জন্য, নিজেদের দেশকে বাঁচানোর জন্য, নতুন দেশ তৈরির জন্য। বাংলাদেশ ভেঙে নতুন দেশ তৈরি হোক, যেখানে হিন্দুদের ক্ষমতা থাকবে।